কুষ্টিয়ায় বিএনপি নেতাকর্মী ও পুলিশের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটেছে বলে জানা গেছে। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে পুলিশ রাবার বুলেট ও টিয়ার সেল নিক্ষেপ করেছে বলে জানা গেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে সাদেক হোসেন ভোটন নামের একজনকে গ্রেপ্তার করেছেন পুলিশ। জানা যায়, সে কুষ্টিয়া সদর উপজেলার বটতল ইউনিয়নের বর্তমান ইউপি সদস্য। পুলিশের বরাত দিয়ে জানা যায়, কুষ্টিয়া সদর উপজেলার বটতল ইউনিয়নের বটতল কবুরহাট সর্দারপাড়াতে আজ শনিবার বিকেল 4টার সময় বিএনপির নেতাকর্মী এবং ছাত্রদলের নেতাকর্মীরা জড়ো হয় এবং সেখানে সমাবেশ করতে যায় এবং সেখানে বিশৃঙ্খলা সৃষ্টিকালে পুলিশ বাধা দেয় এবং সেখানে বিএনপি ছাত্রদল এবং নেতাকর্মীরা পুলিশের উপরে চড়া হয়। এক পর্যায়ে তারা পুলিশের উপরে ইটপাটকেল ছোড়ে, পুলিশও পাল্টা হামলা চালায়।
গত কয়েকদিন ধরে কৃষক দলের কমিটি গঠনকে কেন্দ্র করে কুষ্টিয়াতে বিভিন্ন জায়গায় দুই পক্ষের উত্তেজনা চলছিল। তার আলোকে গতকাল এখানে কৃষক দলের একটি নবীন টাওয়ারে একটা প্রোগ্রাম ছিল। তো সেই প্রোগ্রামটাও তারা প্রশাসন থেকে অনুমতি না নিয়ে করতে গিয়েছিল এবং আমাদের তথ্য ছিল যে তাদের এই প্রোগ্রামে প্রতিপক্ষ হামলা করবে এবং যানমালের ক্ষতি করবে। তো আমরা এই কারণে তাদের এই প্রোগ্রামটা এখানে না করার জন্য তাদেরকে অনুরোধ করি এবং এক পর্যায়ে তারা আমাদের অনুরোধ শুনে এখান থেকে চলে যায়। পরবর্তীতে আজকে আবার যুব দলের ব্যানারে আরেকটি অনুষ্ঠানের জন্য আবার একই জায়গায় তারা অনুষ্ঠান আহ্বান করে, এটা নবীন টাওয়ার আলফার মোড়ে। তো এই বিষয়েও তারা প্রশাসনকে জানিয়ে কোনো মত বিনিময় সভা অথবা যে সভাটা করছিল আমাদেরকে জানায়নি। না জানানোর পরে আমাদের আবার সেই একইভাবে যেহেতু তাদের প্রতিপক্ষ এখানে হামলা করবে তথ্য ছিল এবং হামলা করার পরে যেহেতু এখানে অনেক মানুষজন গ্যাদারিং হবে, রাস্তায় নামবে এবং যানমালের ক্ষতি হবে, সে কারণে আমরা তাদেরকে বাধা দিই। বাধা দেওয়ার এক পর্যায়ে তারা এখানে এই উপজেলা যুব দলের সভাপতি, আমরা যতটুকু জানি, মাজেদের বাড়িতে তারা এখানে জড়ো হয়। জড়ো হওয়ার বেশ কিছুক্ষণ পরে আমাদের তারা হঠাৎ করে আমাদের আবার খবর আসে এরকম যে তাদের মধ্যে আবার উত্তেজনা ছড়িয়ে পড়ছে, তাদের দুই গ্রুপ এখানে মারামারি হতে পারে। আমরা দ্রুত সব থানার ওসি সহ অন্যান্য সবাই মিলে এখানে আমরা আসি। আসার পরে তারা অতর্কিতে আমাদের উপর, পুলিশের উপর ইটপাটকেল নিক্ষেপ করা শুরু করে এবং লাঠিসোঁটা নিয়ে হামলা করার চেষ্টা করে। তো আমরা তাদেরকে নিবৃত্ত করার জন্য এবং তারা দুই একটা মোটরসাইকেলও ভাঙচুর করে, এদেরকে আমরা নিবৃত্ত করার জন্য আমরা শটগানের ফায়ার করি এবং টিয়ার শেল নিক্ষেপ করে। আমরা 6 রাউন্ড শটগানের ফায়ার করি এবং 4 রাউন্ড টিয়ার শেল ফায়ার করে তাদেরকে আমরা নিবৃত্ত করতে সক্ষম হই এবং এলাকার পরিস্থিতি এখন স্বাভাবিক আছে। শহরে এবং আশেপাশে সব জায়গায় পুলিশের টহল জোরদার আছে।
কেউ গ্রেপ্তার আছে?